আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে দেখাও ভাই হাতির মতো শক্তিশালী গাড়ি, 110, 1500 সিসি, 98 মডেলের ক্রিস্টাল গাড়ি মাশাআল্লাহ।
তাই? ক্রিস্টাল?
জি।
ওকে, চলেন দেখি।
চলুন দেখা যাক। এটা হচ্ছে 98 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2002। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একদম ক্রিস্টাল হেডলাইট, সাথে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার এবং আফটার মার্কেট থেকে কিন্তু বডি কিট করা আছে, চতুর্দিকেই বডি কিট করা আছে মাশাআল্লাহ। ঢাকা মেট্রো গ 15 সিরিয়ালের গাড়ি। এই পাশে লাইটটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। এবং রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং।
ওকে।
এবং গাড়িটা হচ্ছে 100% ডক্টর চালিত গাড়ি ভাইয়া। এই দেখেন ডক্টর স্টিকার লোগো দেওয়া আছে।
আচ্ছা।
এবং এই যে আফটার মার্কেট থেকে বডি কিট করা আছে, খুব চমৎকার একটি বডি কিট করা মাশাআল্লাহ। এটা হচ্ছে 1500 সিসির AC saloon, 110 crystal AC saloon, খুবই চমৎকার। ডিভিডি, ব্যাক ক্যামেরা, আপনার এসি হচ্ছে সফট টাচ, উডেন প্যানেল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা।
অসাধারণ একটি গাড়ি। দেখেন পিছনে ডোরটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ। এটাতে কিন্তু আমরেস্টও আছে, দেখেন।
ওয়াও,
এই দেখেন আমরেস্টও আছে, খুব চমৎকার একটি গাড়ি ভাইয়া।
দারুণ।
এই যে পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে, যে এসি সেলুনের লোগো দেওয়া, টয়োটার মনোগ্রাম দেওয়া, এখানে কলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল।
আচ্ছা।
আমি একটু পিছনটা খুলে দেখাই। এটা হচ্ছে সিএনজি করা গাড়ি ভাইয়া।
অবশ্যই।
এ দেখেন 60টা সিএনজি করা মাশাআল্লাহ। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। যে পিছনে বডি কিট দেখেন খুবই সুন্দর।
আচ্ছা।
এক হাতে চলা গাড়ি, 1500 সিসি অল অটো, একেবারে হেভি ডিউটির জন্য সবচেয়ে বেস্ট একটি গাড়ি ভাইয়া। যাদের খুব দৌড়াদৌড়ি বা খুব রান করতে হয় তাদের জন্য হচ্ছে বেস্ট একটি গাড়ি।
দারুণ।
110 ক্রিস্টাল, 98 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন। ভিতরেরটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে ডাবল এয়ারব্যাগের গাড়ি মাশাআল্লাহ। এই দেখেন ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। ভিতরে সিলিংগুলো দেখেন খুব চমৎকার একটি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
ওকে।
তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই।
এই দেখেন 1500 সিসির ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন।
ওয়াও,
ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই ভাইয়া। এই যে 1500 দেখেন, চেসিস নাম্বার দেখেন এই 110।
আচ্ছা।
এটা হচ্ছে 1300 হলে 111 হতো, যেহেতু 1500 যেন 110 ক্রিস্টাল। এটা 98 মডেলের গাড়ি মাশাআল্লাহ, একেবারেই হাতির মতো শক্তিশালী গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা।
98 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, Silver colour, AC saloon.
আচ্ছা, প্রাইস কত চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 7,40,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ।
ওকে, আর আপনার অ্যাড্রেস?
এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।